বন্দুক হাতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ঘিরে একটি ভিডিও প্রকাশ্যে আসতেই দেশ জুড়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। অভিযোগ, ওই ভিডিও ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। এই ঘটনার প্রেক্ষিতে এআইএমআইএম সভাপতি আসাদ উদ্দিন ওয়াইসি হায়দ্রাবাদ পুলিশ কমিশনারের কাছে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছেন। অভিযোগপত্রে তিনি ভিডিওটিকে জেনোসাইডাল হেট স্পিচ, অর্থাৎ গণহত্যামূলক হিংসাত্মক ভাষা হিসেবে উল্লেখ করেন এবং বিষয়টি দ্রুত ও নিরপেক্ষ তদন্তের দাবি করেছেন। ভিডিওটিতে দেখা গেছে হিমন্ত বিশ্ব শর্মাকে একটি বন্দুক হাতে ধরে দুই ব্যক্তির দিকে লক্ষ্য স্থির করার দৃশ্য, যা পয়েন্ট ব্ল্যাঙ্ক শট, অর্থাৎ খুব কাছ থেকে গুলি ছোড়ার মতো ভাব প্রকাশ করছে। ঘটনাস্থল এবং দৃশ্যগুলো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। পরে Assam BJP র অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটি ডিলিট করা হয়। ওয়াইসির অভিযোগে উল্লেখ করা হয়েছে যে ভিডিওটি ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে পারে, সম্প্রদায়ের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে পারে এবং ভীষণ বা ঘৃণা ছড়াতে প্ররোচিত করে, যা আইনের চোখে দায় সাপেক্ষ। তিনি মনে করছেন এই ভিডিও যথাযথ আইনি তদন্তের মাধ্যমে দায়িত্বশীলদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের যোগ্য। রাজনৈতিক প্রেক্ষাপটও এই ঘটনাকে আরও তীব্র করেছে। বিরোধী দলগুলো ভিডিওটি সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি এবং হিংসার বার্তা ছড়ানোর প্রচেষ্টা হিসেবে চিহ্নিত করেছে। তারা অভিযোগ করেছেন যে শাসক দল ভোটের আগে সাম্প্রদায়িক ভেদাভেদ তৈরি করার জন্য এমন বার্তা ব্যবহার করছে। উল্লেখযোগ্যভাবে হিমন্ত বিশ্ব শর্মা অভিযোগের জবাবে জানিয়েছেন, তিনি ওই ভিডিও সম্পর্কে কোনো জ্ঞান রাখেন না এবং নিজে তা তৈরি বা অনুমোদন করেননি। তিনি বলেন, যদি মামলা হয়েছে আমাকে গ্রেপ্তার করো, আমি কোনো আপত্তি করব না, আমি জেলে যেতে প্রস্তুত। অন্যান্য সংবাদে তিনি জানান, অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে তার কঠোর অবস্থান অপরিবর্তিত। হিমন্ত বিশ্ব শর্মার প্রতিক্রিয়াকে ঘিরে নতুন করে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। রাজনৈতিক মহলের একাংশের প্রশ্ন, কেন একটি অফিসিয়াল রাজনৈতিক হ্যান্ডেল থেকে এই ধরনের ভিডিও প্রকাশ করা হলো? এটা কি শুধুই রাজনৈতিক বক্তব্য, নাকি এর মাধ্যমে হিংসা উস্কে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তা নিয়েও আলোচনা চলছে। এই বিতর্ক এমন এক সময় সামনে এসেছে যখন অসম সহ দেশের বিভিন্ন রাজ্যে সম্প্রদায়, নাগরিকত্ব ও অনুপ্রবেশ সংক্রান্ত বিষয়গুলো অত্যন্ত সংবেদনশীল অবস্থায় রয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের ভিডিও বা বার্তা রাজনৈতিকভাবে উত্তপ্ত সময়ে সমাজে বিভাজন সৃষ্টি করতে পারে এবং ভোটারদের প্রভাবিত করার কৌশল হিসেবেও ব্যবহার হতে পারে।